ইয়ে ওই
আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা।
নমস্কার, আমি অর্থি। অল্প কথায় গল্পর পঞ্চম ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো।
কাকে দেবো কাকে?
আজ রাখি, কিন্তু ওম তো বুঝে না যে তাড়াতাড়ি স্নান করে রাখি পরতে হবে।
হ্যাঁ কাকে দেবো? বোমাজি কে করছে? কে করছে?
সকাল হলেই তার খেলা শুরু।
দাঁড়া, আবার আসিস, আবার আসিস তুই, আবার আসিস, আবার আসিস, আবার আবার আবার। কাকে দেবো রে? কাকে দেবো রে? কাকে কাকে দেবো? ধর তো, ধর তো, ধর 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 ধর। গুলগুলি গুলগুলি, সবসময় গুলগুলি করা। হ্যাঁ, গুল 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 কর। কে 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 ভাগলো? কে ভাগলো? কে ভাগলো? কে ভাগলো? কে ভাগলো? কে ভাগলো? কে কে ভাগলো? হ্যাঁ, কে ভাগলো? কে মামাজি করছে? কে মামাজি করছে? কে মামাজি করছে? হ্যাঁ, উঠে না বাবা, পড়ে যাবি, ঝাই হয়ে যাবে। আই, কাকে ধরবো রে? কাকে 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 কাকে? তারা তারা এক্ষুনি এক্ষুনি বোমাচি বের করছে, বোমাচি খালি বোমাচি।
যাই তাড়াতাড়ি স্নান করিয়ে দিই, লেট হয়ে যাচ্ছে যে, রাখি পরতে হবে তো।
ও
ওমের একটা ছোট বোন আছে, নাম হলো তাসি, আমার দাদার মেয়েও। ওর মাত্র 1.5 মাস বয়স।
এই জামা উঠায় না, নতুন জামা পরে কেউ জামা উঠায়? হ্যাঁ। ওই দেখি একটু কেমন লাগছে আমার চনটা পুরাটাকে। এই চনটা পুরা, হ্যাঁ। আচ্ছা ক্লোজ your ইয়ার বাবা। ইয়ে ধুতি পরে পড়ে যাবে বাবা, অত লাফায় না, ধুতি পরে পড়ে যাবে। এদিকে ওমের বোন আমাদের রাখি পাঠিয়ে দিয়েছে, এটা কালকে এসেছিল, গতকাল। তো এখন আমরা এটা আনবক্সিং করছি।
বেশ ভালো করে প্যাকিং করেছে কিন্তু।
টানটানা।
ভেতরের রাখিটাও প্লাস্টিক দিয়ে মোড়া। বাহ, কি সুন্দর না রাখিটা দেখতে, আর বেশ ভারীও। কাছে থেকে দেখিয়ে দিই তোমাদের। রাখির স্টোনগুলো বেশ সুন্দর করে লাগানো আছে কিন্তু। সাথে আছে সিঁদুর আর চাল আর একটা রাখির কার্ড। এখানে তো কাউকে চিনি না, কাকেই বা বোন বানাবো, তাই আমিই বোন হয়ে রাখি পরিয়ে দিলাম। থালাটা একটু ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিই। ওম কিছু বুঝতে না পারায় কিছুতেই কপালে সিঁদুর আর চাল লাগাতে দিচ্ছে না।
মাথা নামায়। ওই বাবা, কি হলো?
হ্যাঁ, একটু একটু।
আচ্ছা এই যে কার্ড। হ্যাঁ, আচ্ছা এটা কি কার্ড? কোথায় কার্ড? হ্যাঁ,
অবশেষে বোনের দেওয়া কার্ডটা দেখে চাল আর সিঁদুর লাগাতে পারলাম। হাতের থেকে দেখো রাখিটাই বড় হয়ে গেছে।
একটা পিস্তা একটু খাইয়ে দিই।
ওমের পেস্তা বেশ পছন্দ, পেস্তার কৌটার কাছে গিয়ে দি দি বলতে থাকে, মানে দিতে বলছে। রাখিটা বড় হলেও বেশ মানিয়েছে কিন্তু।
কি করলি তুই? ও আবার মোবাইলটা ফেলে দিলি? আবার ফেলে দিলি মোবাইলটা?
আর কত দিকে খেয়াল রাখবো, কখন খেলতে খেলতে মোবাইলটা দিয়েছে ফেলে।
তাহলে চিরুনি দিলে হবে? এটা কি করলি? মোবাইলটা ফেললি কেন? এত কিছু খেলনা থাকতে তোর মোবাইল নিতে হয় নাকি? ঘুষ দিচ্ছিস আমায়?
আর কি হবে, চার্জ হচ্ছে না, নিয়ে যেতে হবে এখন সার্ভিস সেন্টার। ফিরে আসতে হয়তো লেট হতে পারে, আর চশমার দোকানটা যেহেতু কাছেই তাই চশমা নিতে গেছে বর। বর বাড়ি ফিরে আসলেই তোমাদের চশমা দেখিয়ে যাব আমরা সার্ভিস সেন্টারে।
এই চশমা দিয়ে দিয়েছে।
দুটো চশমা না?
হ্যাঁ। হুম, ঠিক লাগছে।
ঠিক আছে, আর একটা আছে, দাঁড়াও বাবা,
হুম। This looks good.
কোনটা বেশি ভালো?
এটা একটু অ্যারিস্টোক্রেসি লাগছে, বেশ ঠিক লাগছে।
দেখো আরেকবার পরে দেখো এইটা, ওকে, এক আর এই এক, দুই, এটা ঠিক লাগছে।
হুম, এটা ঠিক লাগছে। হুম।
না, এটার পাওয়ারটা না মনে হচ্ছে একটু কেন হাই পাওয়ার মনে হচ্ছে এটার থেকে বেশি।
তো ডাক্তারকে দেখে নেবো নেক্সট টাইম যখন যাবো। ওম নিয়ে পালিয়ে গেল।
ও করে না বাবা দুষ্টুমি।
এটা আমার পুরনো চশমা ছিল, যেটার জন্য আমি চেঞ্জ করেছিলাম। আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। এই যে এখানে দেখো ওম খেয়ে নিয়েছে এটা। ওকে, এটা যখন আমি চশমাটা খুলি এই জিনিসটা আমার কানের মধ্যে থেকে যায়, আর যখন খুলি এইভাবে চলে আসে। ওকে, আর তারপর আমি কান থেকে বের করে আমাকে এইভাবে পরতে হয়। আর এখানেও দেখো একটা ফুটো রয়ে গেছে, এখানে ফুটো হয়ে গেছে। আর এটা ঠিক আছে, কিন্তু এটাও সেম খুলে গেছে। তো এগুলো ওমের কাণ্ড, তো যার জন্য আমাকে চশমা কিনতে হয়েছে। তো আরেকটা চশমা যেহেতু ফ্রি পাওয়া যাচ্ছিলো, আমরা যেহেতু লেন্স কার্টের মেম্বারশিপ আছে আমাদের, তো সেই জন্য আমরা একটা চশমার সাথে আরেকটা চশমা যেহেতু ফ্রি পেয়েছিলাম, সেই জন্য একটা চশমা নেওয়া। তো আরেকটা চশমা আমরা অলরেডি ওটার সাথে ফ্রি পেয়ে গেছি, তো ওই জন্য দুটো চশমা। ওকে, এবার রওনা দিলাম সার্ভিস সেন্টারের জন্য। আপাতত এখানেই সমাপ্ত করছি। আমার নেক্সট ব্লগে সার্ভিস সেন্টারে আমাদের সাথে কি কি হলো তা নিয়ে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসব। আর আমরা কিছুদিন আগে একটা গ্যাস হব কিনেছিলাম, সেই ভিডিওটি না দেখে থাকলে এই বক্সে গিয়ে দেখতে পারো। Thank you.